Hello everyone, punch needle সেটের মধ্যে আসলে কয়টা সুই থাকে? তিনটা সুই থাকে। তো প্রথম যেটা হচ্ছে এটা একটু মোটা, মাঝার দুই নাম্বারটা হচ্ছে একটু চিকন প্রথমটার তুলনায়, তিন নাম্বারটা হচ্ছে আরও একটু চিকন থাকে। তো দুই নাম্বার সুইটা আমি এখন fixed করে দেখাবো। তো প্রথমটা আমি এটা উঠিয়ে এবং হচ্ছে যে স্থানে রাখতে হবে যেন সুইটা ভেঙে না যায়। তো দ্বিতীয় নাম্বার সুইটা আমি এটার মধ্যে fixed করব। আর প্রথম যারা কাজ বা শুরু করতেছেন তারা অবশ্যই দ্বিতীয় নাম্বার সুইটা ব্যবহার করবেন। এটাকে fixed করার নিয়ম হচ্ছে এটাকে ঠিক যেরকম সুইয়ের মধ্যে যে একটা স্প্রিং দেওয়া আছে সেটা ঠিক সোজাভাবে ঢুকিয়ে এভাবে কলমের ভিতরে খুব সাবধানতা মানে ফলো করে এটা হচ্ছে লাগাতে হবে। ঠিক ছোট্ট যে এটা পাতটা আছে এটাকে একটু খেয়াল করে একদম লাস্ট স্টেপে নিয়ে এটাকে fixed করে নিতে হবে। আমি যেখানে এটাকে টাইট দিয়ে দিচ্ছি ঠিক সে জায়গায় আপনার সুতা দিয়ে আরও একটু গিট দিয়ে এটাকে আরও একটু শক্ত করে নিতে পারেন এবং লাস্টে এটাকে উপরে ঢাকনাটাকে লাগিয়ে দিব। তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখালাম সুইটাকে কিভাবে fixed করা যায়। নেক্সট ভিডিওতে দেখা হবে।